শাহবাগে শিক্ষকদের অবরোধ কর্মসূচিতে পুলিশ যেভাবে শিক্ষকদেরকে মারলো, যেভাবে লাঠিচার্জ করলো, যেভাবে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করলো, যেভাবে
ধানমন্ডির 32 নম্বরের বাসভবনটি গুঁড়িয়ে দেওয়ার পর নানা ধরনের নাটকীয়তা চলছে। প্রথমে বলা হলো যে সেখানে আয়নাঘরের আলামত পাওয়া গেছে, তারপর দেখা গেল যে না, কিছুই নেই। ফায়ার সার্ভিস বা দমকল বিভাগ পানি অপসারণ করার পরে দেখা গেল যে না, তেমন কোনো কিছুর অস্তিত্ব নেই। কিন্তু আজকে একটি খবর সামনে এসেছে, কিছু হাড় গোড়ের আলামত পেয়েছে সিআইডি।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
তীব্র প্রতিবাদ জানাচ্ছি। শিক্ষা জাতির মেরুদণ্ড। একটা মানুষকে তৈরি করে শিক্ষক, একটা মানুষকে জ্ঞান অর্জন করায় একটা শিক্ষক। সেই শিক্ষককে আজকে কেন শাহবাগের মোড়ে লাঠিচার্জ করতে করতে মাটিতে শোয়ায় ফেলা হলো, জল কামান নিক্ষেপ করা হলো? কেন পুলিশ এভাবে আজকে তাদের উপরে হামলা করলো কেন? এটার আমি বিচার চাই, এর তীব্র নিন্দা জানাচ্ছি, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। দর্শক, খবরে বলা হচ্ছে শাহবাগে শিক্ষকদের অবরোধে পুলিশের লাঠিচার্জ, tear shell, sound grenade নিক্ষেপ। রাজধানীর শাহবাগে শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি নিবন্ধিত নিয়োগ প্রত্যাশী এবং সুপারিশপ্রাপ্ত প্রাথমিকের শিক্ষকদের অবরোধ কর্মসূচিতে ব্যাপক লাঠিচার্জ করেছে পুলিশ। আমি তীব্র নিন্দা জানাচ্ছি, এই কথার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা মন্ত্রণালয় বা প্রধান উপদেষ্টা বা উপদেষ্টারা এই ঘটনাটা কি মিউচুয়াল করতে পারলো না তাদের সাথে বসে? যেই শিক্ষকরা পুরো জাতিকে গড়ে তোলে, সেই শিক্ষকদেরকে এভাবে আজকে পিটালো কেন পুলিশ? এই দায়ভার কে নিবে? পুলিশ কি নিবে? আমার চোখের পানি চলে আসছে যখন দেখতে পারলাম নারী শিক্ষকদেরকে মারতে মারতে রাস্তায় শোয়ায় ফেললো, পুরুষ শিক্ষকদেরকে মারতে মারতে রাস্তায় শোয়ায় ফেললো, জল কামান তাদের উপর নিক্ষেপ করা হচ্ছে।
এই স্বাধীনতা, এই স্বাধীনতা শেখ হাসিনাকে সরিয়ে, এটাই কি নতুন bangladesh? এটাই কি স্বৈরাচার মুক্ত bangladesh? এটাই কি ফেসিবাদ পুলিশ মুক্ত bangladesh? আজকে কথা বলতে হবে, না হলে আপনার উপরে আঘাত পড়বে, আপনার মুখে তালা পড়বে। কথা বলতে হবে। খবরে এরপর বলা হচ্ছে, আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জের পাশাপাশি জল কামান থেকে পানি ছিটানো ও টিয়ার শেল নিক্ষেপ করেন পুলিশ। দেখেছি আজকে দুপুরের পর থেকে এ পর্যন্ত শাহবাগ একেবারে রণক্ষেত্রে পরিণত হয়েছে। সোমবার দুপুরে এ পরিস্থিতি তৈরি হয়। কয়েক দফা লাঠিচার্জের পরও সড়কের অবস্থান ছাড়েনি আন্দোলনকারী শিক্ষকরা। এতে রাজধানীর গুরুত্বপূর্ণ এই ইন্টারসেকশন দিয়ে যান চলাচল বিঘ্নিত হয়। এরপর বলা হচ্ছে আন্দোলনকারীরা কি বলছে, অর্থাৎ আন্দোলনকারীরা জানান, সম্প্রতি তাদের নিয়োগ বাতিল করে হাইকোর্টের দেওয়া রায়ের প্রতিবাদে দুপুরে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচি থেকে মিছিল নিয়ে এলে সড়ক অবরোধ করেন তারা। এতে গুরুত্বপূর্ণ এই সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এ পরিস্থিতিতে এক দফা লাঠিচার্জ করে তাদের সরিয়ে দেয় পুলিশ। কিছুক্ষণ পর তারা আবারও সড়কে বসে পড়েন। এ সময় আবারও কঠোর অবস্থানে যায় আইন শৃঙ্খলা বাহিনী। দ্বিতীয়বার যখন শিক্ষকরা রাজপথে শাহবাগের মোড়ে আবার বসেছিল, তখন তাদের উপরে সাউন্ড গ্রেনেড মারা হয়েছে, টিয়ার শেল মারা হয়েছে, জল কামান দিয়ে পানি দিয়ে তাদেরকে একেবারে বেশ কয়েকজনকে আহত করা হয়েছে। তো দর্শক, আমরা সর্বশেষ যে ফুটেজগুলো, যে আপডেটগুলো গণমাধ্যম থেকে পেয়েছি, সর্বশেষ খবর হচ্ছে কয়েকজন শিক্ষককে, নারী শিক্ষক এবং পুলিশ শিক্ষককে ধরে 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 শাহবাগ থানার ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। তো দর্শক, খুব খারাপ লাগলো আজকের শিক্ষকদের উপর এমনভাবে পুলিশ চওড়া হবে, এমনভাবে পুলিশ লাঠিচার্জ করবে, জল কামান নিক্ষেপ করবে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করবে। এগুলো দেখে আমি ব্যক্তিগতভাবে খুবই হতাশ হয়েছি, আমার খুবই খারাপ লেগেছে। শেখ হাসিনাকে কি সরিয়ে সবার ভুল হয়ে গেল নাকি? প্রতিনিয়ত আন্দোলন আন্দোলন, কি হচ্ছে দেশে? আমার মনে হয় পুরো দেশটা একেবারে নষ্ট হয়ে গিয়েছে, পুরো দেশটা একেবারে শেষ হয়ে গিয়েছে। দেশে খুব দ্রুত একটা নির্বাচন দরকার, যেটা সত্য কথা ভাই। এভাবে আর কতদিন থাকবো আমরা? আজকে যে পরিস্থিতি হলো শিক্ষকদের সাথে পুলিশের, বলার মতো না, প্রকাশ করার মতো না।
তো দর্শক, যাই হোক, যে ঘটনাটি ঘটলো সেই ঘটনাটি নিয়ে আপনার মূল্যবান মতামত, মূল্যবান কথা কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানান। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
ধানমন্ডির 32 নম্বরের বাসভবনটি গুঁড়িয়ে দেওয়ার পর নানা ধরনের নাটকীয়তা চলছে। প্রথমে বলা হলো যে সেখানে আয়নাঘরের আলামত পাওয়া গেছে, তারপর দেখা গেল যে না, কিছুই নেই। ফায়ার সার্ভিস বা দমকল বিভাগ পানি অপসারণ করার পরে দেখা গেল যে না, তেমন কোনো কিছুর অস্তিত্ব নেই। কিন্তু আজকে একটি খবর সামনে এসছে, কিছু হাড়গোড়ের আলামত পেয়েছে সিআইডি। সেই গুঁড়িয়ে দেয়া 32 নম্বর বাসভবনে কিছু হাড়গোড়ের আলামত পাওয়া গেছে, সিআইডি সেটি সংগ্রহ করেছে। সোমবার সকাল 7:45টার দিকে সিআইডির ক্রাইম সিন ইউনিট এসে আলামত সংগ্রহের কাজ শুরু করে। ধানমন্ডি থানার ওসি আলী আহমেদ মাসুম বলেন, 32 নম্বরে কিছু হাড়গোড় পাওয়া গেছে, সেগুলো মানুষের নাকি অন্য কোনো প্রাণীর সেটি নিশ্চিত হতে সিআইডির ক্রাইম সিন ইউনিট এসে আলামত সংগ্রহ করেছে। এর আগে বুধবার রাতে আওয়ামী লীগের ফেসবুক পেজে সেই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাষণ দেবেন, তার প্রতিক্রিয়ায় রাত 8টার সময়, 9টায় ভাষণ দেওয়ার কথা ছিল, 8টার সময় ওই বাসভবন ভাঙচুরের কাজ শুরু হয়, তারপরে বুলডোজার এসে গুঁড়িয়ে দেয়। কথা হলো এই যে এখন ভেতরে বলা হচ্ছে যে আয়নাঘরের আলামত পাওয়া গেছে কিছু, দেখলাম সোশ্যাল মিডিয়াতে ব্যাপক প্রচার।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।